ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد شمانيتو باتني الله رب العالمين أتوشانشان এবং প্রিয় নবী সাল্লাহ আলী সাল্লামের ওপর সাল্লাত ও সালামের পর আজ রবিবার ষোলোই রবি আল চোদ্দশো পঁয়তাল্লিশ সেজির মোতাবেক পহিলা অক্টোবর দুই আমাদের ধারাবাহিক আলোচনা ফেখুল ফেখুস সলাহ সলাতের মশাইল পর্ব নম্বর পনেরো আজকের বিষয়বস্তু পাঁচ অক্ট সলাতে কোরআনে কেরিমের তিলাওয়াত ফাতেহার পরে যে তেলাওয়াত করতে হবে অনন্য অন্য সুরা অথবা কিছু আয়াত এ সম্পর্কে কোন ধরনের সুরাগুলি আর কি রকমের তেলাওয়াত বা পরিমাণ হয়তো তেলাওয়াতের পাঁচ অপ্ত এ বিষয় নিয়ে আজকের আলোচনা এবং তার সাথে আমরা যদি পৌঁছিতে পারি ইনশাআল্লাহ তাহলে রুকুর আহ দোয়া জিকির আজকার তসবি এগুলিও নিয়ে ইনশা আল্লাহ তাল্লাহ রূপ থেকে উঠার পরে যে জিকে রাজগার রয়েছে এগুলি নিয়ে ইনশা আল্লাহ আলোচনা হবে বলছেন লেখক অমিনা সন্নাতে আইয়ুক রাফে সলাওয়াতিল খামস মায়া। সন্নত হচ্ছে পাঁচ অক্ত সলাতে পাঁচ অক্ত যে ফরজ সলাত রয়েছে এতে এই সুরাগুলি বা এই ধরনের তেলাওয়াত হতে হবে আয়াতের প্রথম হচ্ছে সলাতুল ফজে ফজর সলাতজর সলাতে সুরা ফাতেহার পরে তেওয়ালে মোফাসল থেকে করে মোফাসল হচ্ছে সুরায় কাফ থেকে শুরু করে সুরায় নাস পর্যন্ত মোফাসাল হচ্ছে তিন ভাগে বিভক্ত দেওয়ালে মোফাসাল মানে মোফাসল কোরআ কেরিমের যে একটি অংশ তার মধ্যে বড় সুরাগুলি তা হচ্ছে সুরায় কাফ থেকে শুরু করে সুরায় মুরসালাত পর্যন্ত সুরান আবার আগ পর্যন্ত তারপর হচ্ছে আউসাতে মোফাসাল মোফাসালের মাঝারি বা মধ্যম সাইজের সুরাগুলি তা হচ্ছে সুরা নাবা থেকে নিয়ে সুরায় পর্যন্ত সুরাত তারপর হচ্ছে কেসারে মোফাসল মানে মোফাসলের ছোট ছোট সুরাগুলি তা হচ্ছে সুরে অব্দোহা অল্লাই সাজা থেকে সুরে নাস পর্যন্ত তো ফজর সালাতে তেওয়ালে মুফাসাল অর্থাৎ সুরে কাফ থেকে শুরু করে সুরায় মোর পর্যন্ত যে সুরাগুলি রয়েছে আহ সেই সুরাগুলি সাতাইশ ছাব্বিশ পাড়ার কিছু সুরা সুরে কাফ সুরায়ে হুজরাত আর জারিয়াত আর তারপরে তখন সাতাইশ পাড়ায় যে সুরা রহমান ওয়াকেয়া আর ওই সুরায় হাদিদ অন্যান্য সুরাগুলি রয়েছে এই সুরাগুলি আর তারপরে আপনার সুরে কামার তারপরে ইত্যাদি এসব যে সুরা গুলি রয়েছে জুমাফ ইত্যাদি তগা আর তারপর উনত্রিশ পারায় মুল্ক আর উনত্রিশ পারার শেষ পর্যন্ত হচ্ছে সুরায় মোসালাত কখনো কখনো নবী সালা ফজরের সলাতেও আউসাতে মোফাসল আর কেসারে মোফাসাল করতেন অর্থাৎ সুরের নাবা থেকে নিয়ে সুরে লাইল পর্যন্ত যে গুলো সেগুলিও পড়তেন আবার কখনো কখনো ছোট ছোট সুরে সুরা দোহা থেকে শুরু করে সুরের নাসের মধ্যে যে সুরাগুলি রয়েছে এগুলিও পড়েছেন যেমন একবার নবী জিলজাল পড়েছেন এই নিয়ে এসছেন আর বলছেন যে এটিও মাঝে মাঝে করা শুননাথ দুই সুরাতেই সুরায় আবার কেউ কেউ বলেছে হতে পারে যে নবী দ্বিতীয় রাকাতে ভুলে গিয়ে পড়েছেন সুতরাং আঁগেটিকে নিশ্চিত সুন্নাত বলা যাবে আল্লাহ তো অসাত মুফাসসালের মধ্যে পড়তে যায় সবচেয়ে কুবরাত ইজা যলজেলা এই সব সূরা আর যে সব সূরা গুলি হয়েছে যেগুলো কখনো কখনো এর চাইতে লম্বা পড়তেন কখনো কখনো বড় লম্বা সূরা যে সূরা মুফাসসাল ছাড়াও অন্যান্য যে বড় করে সেগুলি পড়তেন প্রথম রাকাত দ্বিতীয় রকাতের তুলনায় দীর্ঘায়িত করতেন দ্বিতীয় লোক প্রথম রাকাতের চাইতে হ্যাঁ করতেন আর জুমার দিনে ফজর সুরায় সাজদা পড়তেন সাজদা আরই আলিফুল কিতাবিল সুরায় সাজদা পাঠ করতেন প্রথম রাখাতে আর দ্বিতীয় রাখাতে সুরায় তাহার পাঠ করতেন যার অপরণা সুরে জোহর সালাতের প্রথম রাকাতে নবিসা সুরা ফাতেহার পরে প্রত্যেক রাখাতে অতিরিক্ত সুরা পড়তেন একটি করে সুরা মিলাতেন প্রথম রাখা দ্বিতীয় রাখাতে তুলনায় লম্বা দীর্ঘিত হইত আর কখনো কখনো খুব লম্বা তেলাওত করতেন আর কখনো কখনো কেসারে সুয়ার মানে ছোট ছোট সুরাগুলিও পড়তেন ও দোহা তারপরে আলম না ইত্যাদি এইসব সুরাগুলি সুরায় তিন এগুলিও জোহরে পড়েছেন কখন কখন কিন্তু অধিকাংশ সময় বড় সুরা পড়তেন পড়তেন কিনা কোন কোন আয়াত পাওয়া যায় যে নবিসম পড়তেন যেমন প্রথম রাকাত গুলিতে তিরিশ আয়াত পড়তেন বলতেন বলছেন যে প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে তাহলে দ্বিতীয় রাখাতে তার সাথে একটু কম আর তৃতীয় চতুর্থ রাখাতে পনেরো এক পড়তেন আর কখনো কখনো শুধু ক্ষান্ত করতেন আর এটি অধিকাংশ আমাদের নিকটের সংগাদ এটি নতুন লাগবে আপনাদেরকে শুনে কিন্তু বেশ কিছু রেওয়ায় প্রমাণ করে যে তৃতীয় চতুর্থ রাখা তো সুরা এই কথা বলছেন তবে যেটা অধিকাংশ আমল যোগ্য বা তারা আমল করেছেন আমল করতে হচ্ছে যে শুধু সুরা ফাতে চতুর্থর আসরে মনে মনে পড়েন কিন্তু কখনো কখনো আয়াতের কিছু অংশ শুনিয়ে দিতেন যাতে পাশের লোকেরা এমাম সাহেবের পাশে যারা দাঁড়িয়ে থাকতো তারা শুনতে পেত যে কোন সুরা পড়ছে এটা সুর উল্লাহ সুতরাং এটিও জায়েজ হয়েছে আলহামদুলিল্লাহ আসতে পড়ার মাঝে এক একটি বাক্য জোরে পড়লেন আস্তে করে পড়ছে ওর মধ্যে প্রকাশ পাচ্ছে জি আসরের সালাতে সুরা ফাতেহার পরে অতিরিক্ত দুটো সুরা মিলাবে প্রত্যেকের খাতে সুরা মিলাবে আর না হইলে বেশ কিছু কিছু আয়াত প্রথম রাকা দ্বিতীয় রাকাতের চাইতে লম্বা হয়তো আর জোহরের যে তেলাওয়াত বলছেন শাফিল উলাই মেন জোহের একটা দর সালাসি নায়েফের রাকাতে দুই রাকাতে ত্রিশ আয়াতের মতো আনুমানিক তিরিশ আয়াতের মতো ভাবে সাল্লাম পড়তেন আসরে তার অর্ধেক পনেরো আয়াত আসরে পনেরো আয়াত বাড়াত আনুমানিক একটু কম বেশি এটা অনুমান করে বোঝানো হয়েছে আর আসরের শেষ রাখা তার অর্ধেক আর তাতে অধিকাংশ সময় শুধু সুরা সুরাফা পড়তেন কিন্তু কখনো কখনো হয়তো সুরা যখন অতিরিক্ত কখনো কখনো শোনা যেত আসরে মাগরেবের সলাতে অধিকাংশ মানুষের আজকাল আমল হচ্ছে ছোট্ট ছোট্ট সুরা পড়া কিন্তু এটি নবী সাল্লাম খোলাফের আসে দিনের সন্ন্যত নয় এমা বি এই বিষয়টি আলোচনা করেছেন কিন্তু জনগণ জানে না জনগণ মনে করে যে না মা সময় এত শর্ট টাইম সুরা পড়তে হবে মদিনার গভর্নর ছিলেন বানু আমাইয়া বংশের তখন এই তরিকে চালু করে ছোট্ট সুরা পড়াশোনা ফির সুরাই কুরাই সুরাই এই নবীর সুরা ফাতেহার পরে ছোট সুরা পড়তেন ওয়াহিয়ান কখনো কখনো দেওয়ালে মোফাসল মানে সুরায় হুজরাত কখনো সব নাবিয়াত আর কখনো এমন কি কখনো কখনো মাগরে প্রথম দুই ডাকাতে সুরে আরাফ সুরে আনফল পর্যন্ত পড়েছেন সুরে আরাফ অনেক বড় সুরে জি দুইশো আরা আয়ত্রিশ সুরা আর সুতরাং নবী সাল্লামের সুন্নতি স্পষ্ট হলো যে সবসময় ছোট সুরা মাগরেবে পড়া নয় তবে সেখানকার মানুষ যাতে করে সহি সন্না সম্পর্কে জানে না জানলে ভাববে যে এই মাগরেবে কি শুরু করলো আমাদের মাগরেবকে কাজা করে কারণ মাগরেব সম্পর্কে অধিকাংশ মুসলিমদের জানা নেই যে মাগরেবের সময় প্রায় স্টা এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট ধরে থাকে অধিকাংশ মুসলিমরা মনে করে মাগরেবের সময় হচ্ছে মাত্র দশ থেকে পনেরো মিনিট এর মধ্যে সার্থ এটা একেবারে স্পষ্ট ভুল ঠিক এই ছিল মাগরেব সম্পর্কে আলোচনা সোলাতুল বলছেন যে প্রথম রাখাতে সুরা ফাঁতে হার পরে নবিসে মোফাস্তাল করতেন অর্থাৎ আওসাতে মোফাস্তাল হচ্ছে সুরায় নাবা থেকে শুরু করে সুরাবল লেড়ে যায় আফসা পর্যন্ত এই জন্য মহাজ আল্লাহ সুরা আকার ধরিয়ে দিয়েছিলেন আর এক লোক ক্লান্ত আর সারাদের মেহনত করে এসছে আমার ছেড়ে দিয়ে চলে গেছিল এই নিয়ে যখন আহ দ্বন্দ্ব হয় দোষারোপ করা হয় নবির কাছে অভিযোগ পৌঁছে নাবীর জওয়ালকে আহ শাসন করেছিলেন আফাতানি আমার তুমি ফিতনা সৃষ্টি করছো বিশৃঙ্খলা সৃষ্টি করছো আইন আন্দামিন অশান্স হ বললে লে যায় আংশা হ্যাঁ 24 সূরাতে রাশিয়া এগুলো পড়বেন আওসাতে মুফাসসালি মুফাসসাল সম্পর্কে এখানে লেখক যা বলেছি ভালো করে কাফ থেকে নিয়ে শেষ পর্যন্ত মুফাসসাল আর তার মধ্যে তেওয়ালে মুফাসসাল মুফাসসরের লম্বা সূরাগুলো সূরা কাফ থেকে নে সূরা পর্যন্ত জুজ আম্মা এ শুরু হচ্ছে তারা পর্যন্ত আওসাত মুফাসসাল সূরা আম্মা ইয়া তাসালু সূরা নাবাতে সূরা সূরা দুহার দুহার আগ পর্যন্ত অর্থ লেলে যা শা পর্যন্ত আর কিফা কিসারে মুফাসসাল সূরা দুহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত প্রায় চার পারার বেশি 27 28 29 30 এই চার পারার একটু বেশি হচ্ছে এই মুফাসসালের অংশ যখন তেলাওয়াত শেষ হবে তখন সামান্য একটু বিরতি দেবে সুরাফা একটি সুরা পড়লেন আর তারপর সাথে সাথে আল্লাহ আকবর বলে রুকুতে যাওয়া সুন্নত নয় বরং একটু বিরতি সাক্তা সাক্তার কথা বিরতি দেওয়া হচ্ছে আর তারপরে করবেন দুই হাত উত্তোলন করবেন কাঁধ বরাবর অথবা কান বরাবর কানের নিম্ন ভাগ বরাবর আর তার সাথে বলবেন আল্লাহ আকবর তারপর রুকুতে যাওয়া রুকুতে যাওয়ার সময় রাফুল মানে হাত উঠানো সুন্নাথ রুকু থেকে রুকুতে যাবেন আর তারপরে রুকুতে গিয়ে যে দুই হাত রাখবেন হাঁটুর ওপর রাখবেন এমন ভাবে রাখবেন কান্ন আলী আলি যে হাঁটু দুটোকে শক্ত করে ধরে আসেন অনেকে হালকা করে রাখে না শক্ত করে ধারণ করে থাকবে হাতের আঙ্গুল গুলো ফাঁক ফাঁক রাখবেন আর দুই হাতের যে কনই রয়েছে সেটি একবারে শরীরের সাথে সাঁচিয়ে রাখবেন না কনৈ হাতের কনৈ যখন রুকু করবেন তখন যেমন ধনুক থাকে ধনুকের মতো ধনুকে যে রশ্মি থাকে ওই রকম ভাবে থাকবে নিজের পার্শ্বদেশ থেকে যেন কনই দূরে থাকে পিঠকে একবার সম্প্রসারিত করে রাখবেন সোজা করে রাখবেন আর মাথা হ্যাঁ পিঠ বরাবর হবে আর রুকুতে ধীর অবলম্বন করবেন আর তাতে রবের বড়ত্ব মহত্ব ঘোষণা করবেন সুখান রব্বেল আজিম বলে অথবা অন্য অন্য যে সপ্রমাণিত সন্নতি রয়েছে সেগুলি পাঠ করবে এবং যেসব রয়েছে সেগুলি হচ্ছে নিম্ন রূপ সুখান সর্বনিম্ন উত্তম হচ্ছে সর্বনিম্ন সুন্নত হচ্ছে তিনবার পলামারা বলেছেন যে একবার পড়লে ফরজ আদায় হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু সন্নত হচ্ছে তিনবার কমপক্ষে এটি সর্বনিম্ন উত্তম

তিন নম্বর তসবি হচ্ছে সুবাহান কাল্লাহম রব্বানি আর এটি রুকু সেজদার দুটোতেই পড়া হচ্ছে সন্ন্যত সহি বোখারি মুসলিমের হাদিস আহলেদিস সালামারা এবং আহলেদিস জনগণরা কিন্তু এই হাদিস বেশি আমল করে কারণ তারা সহি বোখারি মুসলিমের হাদিসকে বেশি প্রাধান্য দিয়ে থাকে আর নবী সাল্লাহ সাল্লাম সুরাইজা জান আসল্লাহ তার শেষ জীবনের শেষ দিকে নাজল হয়েছে তারপরে এর উপরে বেশি আমল করেছেন মায় সৌদি আল্লাহ তালা করেছে করেছেন এই জন্য আলামা জনগণরাই বেশি করে থাকেন অন্যরা তো অনেকেই এর অপব্যাখ্যা করে থাকে যেমন হানাফি ভাইরা বলে যে না এটা নকল চলাতে কোনো ভিত্তি নাকি মায়ালে বলছে কানা কানার সুর রুকুই হুজুদি রুকু উভয় বলতেন তার মানে ফরজ সালাতে বলতেন এই জন্য নবী সাল্লাম সম্পর্কে এইভাবে বর্ণনা করেছেন তিনি আমার

হে আল্লাহ তোমাকে তোমার জন্য আমি রুকু করছি তোমার সামনে ঝুঁকছি অবে তোমার প্রতি ইমান নিয়ে এসেছি ওলা আসলাম তো তোমার সামনে আত্মসমর্পণ করেছি খাসা আল্লাহ কাসলামী অবসারী আমার শ্রবণ শক্তি আমার দৃষ্টি শক্তি আমার মস্তিষ্ক আমার হাড় হাড়দি আমার শিরা অপসেরা সবকিছুই বা মাংস সবকিছুই তোমার অনুগত সেই মুসলিমের ছয় নম্বর দশবি জাহাদিস দ্বারা প্রমাণিত সোনার আবু দাউদ নাসাই র হাদিস হাতী নম্বর আবু দাউদ আটশো এবং নাসাই তে হচ্ছে এক হাজার উনপঞ্চাশ সুভান আজি জাবা রুতে ওয়াল মালাকুতে ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতে পুরুফের উপসূজনা বিশেষজ্ঞ উপসেজনা দুটোতে বলতেন আবু দাউদ নাসাই র হাদিস এতগুলি যে যে কি রাজকাল আসল ছয় ছয়টি এখানে আলোচনা করা হয়েলো তো কি করবেন তাহলে সবচেয়ে ভালো হবে লেখক বলছেন যে কখনো এই চির আমল করবেন কখনো ওইটি কখনো ওইটি এক এক সময় এক একটি আমল করবেন তাহলে পূর্ণ সন্ন্যতে আপনি উত্তীর্ণ হতে পারবেন পূর্ণ সন্ন্যতের অনুসারী হইতে পারবেন তারপর রুপুর থেকে মাথা উঠিয়ে সোজা হয়ে দাঁড়াবেন রুপুর থেকে সামান্য একটু উঠে সিজে চলে গেলেন না হবে না হবে না এরকম জি কারণ কেয়াম সোজা হয়ে দাঁড়ানোর উপর হয়েছে এটি হচ্ছে সালাতে রুকন ফরজ সোজা হয়ে দাঁড়াইতে হবে পিঠকে এমন সোজা করতে হবে হাতে গ্রন্থি হাড়ের জোড় আপন আপন জায়গায় যেন ফিরে যায় তারপরে যখন থেকে উঠবে সেই সময় কাঁধ বরাবর অথবা কান বরাবর রফে দেয়নি করবে দুই হাত উত্তোলন করবে এটিও সন্ন্যাত রুকুর থেকে উঠেও হাত তোলা সন্ন্যনাথ তারপরে হয় ছেড়ে দেবেন অধিকাংশ আইম্মাই কেন বলছেন আর আরেকটি মহিমাম রহমা উল্লা আর সৌদি আরবের অধিকাংশ আলামাদের সেটি হচ্ছে যে বুকের উপর হাত রাখবেন এটি সুদীমা আহমদ হেমা মত এবং আরো অনেক সালাফি ওলামদের মত জি বিষয়টি সুনিশ্চিত একবারে এ সুন্নত নয় তবে যারা সন্ন্যত মনে করেন আমল করবেন যারা সন্ন্যত মনে করেন না আমল করবেন না কোনো অসুবিধা নেই এবং সলাত ইমামাকে এমাম এবং মুন্দেদ মানে একাকী যিনি করছেন বলবেন সোলাত হামিদা যখন রুকুতে উঠবেন সমী আল্লাহ হামিদা শহীদ বুখারী মুসলিম শহীদ বুখারী সাতশো বত্রিশ নম্বর আর শহীদ মুসলিমের চারশো এগারো নম্বর এমাম আর একাকি তার মুক্তাদি তাহলে সামি আল্লাহ আহমেদ বলবেন না এটি হচ্ছে ইমাম আহমেদ আহমেদ আহরহম আল্লাহর মত শহীব রহমা এই মতটি প্রাধান্য দিয়েছেন কিন্তু এমাম সাফির মত যে না এমনকি মোক্তারি পর্যন্ত এমাম হোক একাকি হোক অথবা মুক্তাকি হোক সামি আল্লাহ সবাই বলবে এই সাফি মজাহের তারা যে তাদের সালাদ তুরসুল্ক কিতাব লিখেছেন তাতে প্রাধান্য দিয়েছেন কারণ আহাদিসের ওপর একসময় সাফি মজহবের একটা প্রভাব ছিল আহ সুতরাং এই বিষয়ে কোন একটা আমল যদি করে আশা করি কোনো অসুবিধা নেই আল্লাহ সবে আপন আপন দলিল দিয়েছেন প্রত্যেকে যখন সোজাহে দাঁড়াবেন রুপু থেকে এমাম হন মুক্তাদি হন একাকি হন রব্বানা রানা বলবেন বোখারি মুসলিমের রয়েছে রব্বানা ওয়ালাক আলহাম এক্ষেত্রে চার রকমের জিকির রয়েছে চার রকমের জিকির সংক্ষেপে এছাড়া বড় জিকির আরো লম্বা আর তিনটি রয়েছে রব্বানা ওয়ালাকাল হামদ ওয়াউ দিয়ে আর একটা হচ্ছে রব্বানা লাকাল হামদ বিনা ওয়াই হে রব তোমার প্রশংসা যাবতীয় এটাও সহিহ বুখারী মুসলিম হাদিস অথবা বলবেন আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ ও মা বলবেন আর রব্বানা ওয়া লাকাল হামদ বলবেন আল্লাহু রব্বানা লাকাল হাম বা আল্লাহু রব্বানা ওয়া লাকাল রব্বানা লাকাল হামদ রব্বানা ওয়া লাকাল হামদ চার রকম অর্থাৎ আল্লাহুম্মা ছাড়া রব্বানা ওয়া লাকাল হামদ দিয়ে অথবা ربنا لك الحمد الله ربنا لك الحمد بنا واي كنت اللهم بادي واثوا اللهم ربنا ولك الحمد شعب قولي پرماني شعب قولي پرماني تار شعب قولي حدث صحيح بخاري رب اللهم ربنا لك الحمد صحيح بخاري مسلم رأيت ربنا ولك الحمد صحيح بخاري مسلم رأيت باقي ربنا لك الحمد صحيح بخاري تشدو اللهم ربنا ولك الحمد صحيح بخاري বিভিন্ন সব বিভিন্ন রকম আমল করতে পারেন যাতে করে পূর্ণ সুন্নত আমল কখনো কখনো বাড়াবেন পাঁচ নম্বরে হামদান গাজিরান তৈবান মোবারকান ফিয়াহিস জনগণ এটার উপরে বেশি আমল করে থাকে নবী নবীলাম এক সাহাবি পড়েছিলেন নবী নবীলাম নিজে পড়েননি নবীলাম তার খুব প্রশংসা করেছিলেন যে ত্রিশের বেশি ফেরেস্তা সেটাকে নিয়ে যাওয়ার জন্য ছোটাছুটি করছে সহিবুখারিতে হাদিসটি রয়েছে সাতশো নিরানব্বই নম্বর হাদিস রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়িবান মুবারাকান আর কখনো কখনো আরো অতিরিক্ত বলতেন রব্বানা লাকাল হামদু বিল আসমাওয়াতি ওয়াল আরদ এ আল্লাহ আকাশ ভর্তি জমিন ভর্তি মিল ও মাশিতা রব্বানা লাকাল হামদু মিল আসমাওয়াতি মিলুল আরদ ও মিলু মাশিতা মিন শাইইন বাথ এরপরে যা কিছু তুমি চাও সবকিছু ভর্তি আল্লাহ মুতাাহিরনি বিসালজ ওয়াল বারাদ ওয়াল মা ওয়াল মাইল বারিদ এ আল্লাহ আমাকে পাক পবিত্র করে দাও বরফ দ্বারা শিলা বৃষ্টি দ্বারা ঠান্ডা পানি দ্বারা আল্লাহ তাহিনা জনবল খাতা গোনা এবং খাতা ভুল ভ্রান্তি থেকে আমাকে পাক পবিত্র করে দাও পরিষ্কার পরিচ্ছন্ন করে কামায়ুনা যেমন ময়লা আবর্জনা থেকে সাদা কাপড়কে পরিষ্কার করা হয় শহীদ মুসলিমের হাদিস সাতশো আহ শহীদ মুসলিমের হাদিস চারশো ছিয়াত্তর নম্বর কখনো কখনো আর একটি পড়তেন তাহলে এখানে ছয়টি হয়েছে সাত নম্বর আটটি রয়েছে এখানে যিকির রুকুতই উঠি কখনো কখনো আরো অতিরিক্ত বলতেন রব্বানা লাকাল হামদুল উসসামাওয়াতি ও মিলুল আরয মা বাইনাহুমা মিলু মা শাইতা মিন শাইইদ বাদে এতটুকু তাগাদতে ছিল আর তারও অতিরিক্ত কিছু দোয়া ছিল এখানে রয়েছে আহলুস সানায়ে আনতা আহলুস সানা আল মজদ তুমি গুণগান এবং বড়ত্বের অধিকারী লা মান ইয়ালেমাতাই তুমি যা দাও তা কি বাড়া দিতে বললাম ওতে লেওয়া মানাত আর তুমি যদি বাধা দাও কেউ কোন উপকারে আসতে পারেন না তোমার তরফ থেকে যদি তুমি না চাও উপকার কোন কেউ আপনার উপকার করতে না আখরা জাহা মুসলিম শহীদ মুসলিম হ্যাঁ এটি মুসলিম রয়েছে চারশো আঠাত্তর

তারপরে আগের দুয়ার মত আল্লাহ সন্নত হচ্ছে রুকু থেকে উঠে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা এবং তাতে আহ ধীর স্থিরতা অবলম্বন করা তাড়াতাড়ি করে আবার সে মানুষ চলে যায় এটা সন্নতের খেলা নবী সাল সাল্লামের এই সব অঙ্গপ্রতঙ্গ গুলি যে দাঁড়ানো রুকুতে যাওয়া রুকু থেকে উঠে দাঁড়ানো এগুলি তারপরে সেজদা আর দুই সেজদা মাঝখানে বৈঠক কারি বা মিনাসি সরে সবগুলি কাছাকাছি হতো সবগুলি কাছাকাছি হতো এখানে আজকের আলোচনা শেষ করছি বাকি ইনশাল্লাহ তালা সলাতের পদ্ধতির ওপর আমাদের ধারাবাহিক আলোচনা আরো কয়েক সপ্তাহ ইনশাআল্লাহ তো চলতে থাকবে আল্লাহ রবুল্লা আলমী যেন কবুল করেন উপকারী জ্ঞান দান করেন ভুল যাদের এসে তাদের সংশোধন করা তৌফিক দান করেন এবং সুন্নতের পুরোপুরি আমলের তৌফিক দান করেন বেদাত থেকে গুমরাহি থেকে আল্লাহ রব্লাহ আলমিন বাঁচিয়ে রাখেন সমস্ত গুনা থেকে আল্লাহ মুক্ত থাকার তৌফিক দান করেন ভুল হয়ে গেলে আল্লাহ দ্রুত তবা করে ফিরে আসার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সার্বিক অনিষ্ট থেকে হেফাজত করেন যে যেখানে রয়েছেন বিশেষ করে যারা আমাদের সাথে রয়েছেন আল্লাহ তাদের সার্বিক কল্যাণ দান করেন দুনিয়া আখেরাতে আল্লাহ হেফাজত করেন সমস্ত রকমের সার থেকে বলা মুসিবত থেকে অনিষ্ট থেকে যাহার নামে রাজাব থেকে وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين